আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। আজ আপনাদের জন্য রয়েছে আপনাদেরই পছন্দ করা একটা কেকের recipe, আর সেটা হচ্ছে চকলেট লাভা কেক বা মল্টেন chocolate cake. আশা করছি আমার আজকের recipe আপনাদের ভালো লাগবে এবং উপকৃত হবেন। ভিডিওটা দেখার পর আপনাদের অনুভূতি এবং মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। সাথে যদি অন্য কোনো recipe রিকোয়েস্ট থাকে অবশ্যই জানাবেন। চলুন তাহলে আজকের কেক বানানো শুরু করা যাক। এই লাভা কেকের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সাইজে অনেক ছোট হয়, আর তার জন্য আমাদের দরকার ছোট ছোট মোল্ড। আপনি চাইলে এরকম oven প্রুফ বাটি নিতে পারেন, মাগ নিতে পারেন, আবার যে মাফিনের ট্রে আছে তার মধ্যেও বানাতে পারেন, অথবা যদি ঘরে স্টিলের ছোট বাটি থাকে সেটাও ইউজ করতে পারেন। আর কেকটা বানানোর পর যাতে খুব সহজে এটাকে বের করা যায় তাই এর গায়ে বাটার বা তেল ব্রাশ করে এইভাবে অল্প ময়দা দিয়ে কোট করে নিতে হবে। তারপরে এভাবে একটু ঝাঁকি দিয়ে এক্সট্রা ময়দাটা ফেলে দিতে হবে। আর এভাবে করলে আপনার কেকটা খুব সহজেই বের হয়ে আসবে। যদি আপনার কাছে এগুলোর কোনো কিছু না থাকে তাহলে আপনি ঘরে চাইলেও ছোট সাইজের মোল্ড তৈরি করে নিতে পারেন। আর তার জন্য আপনার দরকার হবে ফয়েল পেপার। এইভাবে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার নিয়ে এটাকে একটু ভাঁজ করে নিতে হবে। যদি আপনার ফয়েল পেপার মোটা হয় তাহলে দু ভাঁজ করলেই হবে। আমারটা পাতলা তাই আমি এটাকে চার ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজটা কেমন করবেন সেটা ডিপেন্ড করছে যে আপনি কত বড় বা কত ছোট করে মোল্ডটা বানাতে চান। যেহেতু আমি ছোট করে বানাবো তাই আমি ছোট করে এইভাবে চার ভাঁজ করে নিলাম। দুপাশ থেকে আটকে দিচ্ছি, তারপর আবারও আমি মাঝখান থেকে ভাঁজ করে নিব। আমি এইভাবে ছোট করে ভাঁজ করে নিচ্ছি কারণ আমি মোল্ডটা অনেক ছোট করে বানাতে চাই। এবার আপনি যে শেপে বানাতে চান সেরকম কোনো গোল একটা কিছু নিতে হবে। যেমন আমি এখানে পুরনো একটা বাটি নিয়েছি কাচের, তো তার উপর রেখে দুপাশ থেকে আমি এইভাবে একটু করে চিমটি দিয়ে টাইট করে লাগিয়ে নিব। একটু দেখে বোঝার চেষ্টা করুন, ওপরে হাতটা দিয়ে চেপে ধরে রাখতে হবে যাতে ওটা না নড়তে পারে। তারপরে চারপাশে যে বাড়তি অংশগুলো সেগুলো এইভাবে একটু ভাঁজ করে নিতে হবে। তারপর সেটা বাটির গায়ে দিয়ে এইভাবে আটকে দিতে হবে। আর ফয়েল পেপার দিয়ে করলে এটা কিন্তু মোটামুটি যেভাবে আপনি রাখবেন সেভাবেই থাকে, তাই খুব সহজে এটা হয়ে যাবে। একটু দেখে বোঝার চেষ্টা করুন, আপনি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটাকে ঘোরাচ্ছি। ওপরটা একটু চেপে চেপে সমান করে দিতে হবে। দেখুন মোটামুটি একটা শেপ হয়ে গিয়েছে। এবারে আমি এই যে যে অংশগুলো উঁচু হয়ে আছে বাইরের দিকে সেগুলোকে ভাঁজ করে ভেতরে এভাবে লাগিয়ে দিব।
এই যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এবারে আমি আবারও সেই বাটিটার উপরে এই মোল্ডটা রেখে তারপরে ভালো করে চেপে চেপে এটাকে টাইট করে নিব। এভাবে একটু ডলে ডলে দিতে হবে যাতে ভাঁজগুলো একদম বসে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল হাতে বানানো চকলেট লাভা কেকের মোল্ড। তবে আপনার কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে oven প্রুফ যে কোনো ধরনের ছোট পাত্রে আপনি করতে পারেন। এবারে আমরা চলে এলাম সরাসরি রেসিপিতে। আর আজকের কেকটা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করছি 100 গ্রাম ডার্ক chocolate. আপনি চাইলে এরকম ছোট ছোট chocolate চিপসও নিতে পারেন। আর আমি এখানে যেটা নিয়েছি এটা সেমি sweet chocolate. আপনি চাইলে আনসুইটেন্ড বা sweet chocolate ও ব্যবহার করতে পারেন। যদি আপনি এরকম বার chocolate নেন তাহলে অবশ্যই এগুলোকে এভাবে ছোট টুকরো করে কেটে নেবেন যাতে এটা তাড়াতাড়ি গলতে পারে আর এটা কুক না হয়ে যায়। আর যদি আপনি chocolate চিপস ব্যবহার করেন তাহলে আর এভাবে ছোট করে কেটে নেওয়ার দরকার নেই, কারণ ওটা এমনিতেই অনেক ছোট। 100 গ্রাম chocolate আমি ছুরি দিয়ে এইভাবে একটু চপ করে নিয়েছি। এবারে আমরা এটাকে মেল্ট করে নিব। আর মেল্ট করার জন্য আপনি চাইলে মাইক্রোওয়েভও ব্যবহার করতে পারেন, অথবা এইভাবে একটা গরম পানির পাত্রের উপরে আরেকটা কাচের বাটি বসিয়ে দিতে পারেন। অবশ্যই যেন বাটিটা হিট প্রুফ হয় সেটা খেয়াল রাখবেন, না হলে আপনি নর্মাল যে কোনো একটা স্টিলের বাটিও নিতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম Butter, আর সেই সঙ্গে সেই 100 গ্রাম chocolate টাও দিয়ে দিচ্ছি। আর আরেকটা ব্যাপার, আপনি যে বাটিটা রাখবেন উপরে সেটা যেন নিচের পানিটাকে স্পর্শ না করে, আর পানিটাও যেন একদম টকবগে ফুটন্ত গরম না হয়, অল্প গরম থাকলেই হবে। কারণ আমরা chocolate আর বাটারটাকে কুক করব না, জাস্ট ভাপে এটাকে একটু গলিয়ে নিব। আর chocolate আর বাটার এমনিতেই কিন্তু হাতে বেশিক্ষণ ধরে রাখলেই গলে যায়, তার জন্য অনেক বেশি তাপের প্রয়োজন হবে না। কিছুক্ষণের মধ্যে এটা একদম মিশে যাবে আর এরকম স্মুথ হয়ে যাবে। তখন আপনি বাটিটাকে নামিয়ে নেবেন। এবারে পরবর্তী ধাপে আমি এখানে 4টা ডিম নিয়েছি, তার মধ্যে দুটো ডিম থেকে আমি শুধুমাত্র কুসুমটা নিচ্ছি, সাদা অংশটা বাদ দিয়ে শুধু কুসুম দুটো আমি এভাবে আলাদা করে নিব। তারপর অন্য একটা বড় বাটিতে আমি বাকি ডিম দুটো নিয়ে নিচ্ছি, আর এই ডিম দুটো আমি গোটাই নিচ্ছি, অর্থাৎ সাদা এবং কুসুম দুটোকেই নিতে হবে। এক্সট্রা দুটো কুসুম এবার আমি এর মধ্যে মিলিয়ে দিব। তো দুটো ডিমের সঙ্গে দুটো যদি কুসুম এক্সট্রা দেয়া হয় তাহলে আপনার কেকটা অনেক স্মুথ আর সিল্কি হবে। পরবর্তীতে আমরা যে লাভাটা পাবো সেটা খেতে খুবই tasty লাগবে। তারপর সবকিছু একসঙ্গে এভাবে ফেটে নিব এবং ফেটতে থাকা অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। যদি আপনি chocolate টা sweet chocolate ব্যবহার করেন তাহলে চিনির পরিমাণ কমিয়ে দিতে পারেন বা নাও দিতে পারেন। আর যদি আপনার chocolate টা আনসুইটেন্ড অর্থাৎ মিষ্টি ছাড়া হয় তাহলে আপনি 1/3 কাপ চিনি দিবেন। আমারটা যেহেতু সেমি sweet ছিল তাই আমি দিয়েছি 1/4 কাপ।
তারপরে এটাকে ভালো করে ফেটে নিয়েছি। যখন কিছুটা এরকম ফোমের মতো হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে সেই যে chocolate আর বাটারটা গলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকে সেটা খেয়াল করবেন। একদম গরম গরম বাটার আর chocolate টা এর মধ্যে ঢালবেন না, তাহলে কিন্তু ডিমটা কুক হতে থাকবে। আর একবারে সবটুকুন ঢেলে না দিয়ে অল্প অল্প করে এভাবে ঢালতে হবে আর এটাকে মেশাতে হবে। বাটিটা কেকে আমি পুরোটা chocolate এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আবারও এটাকে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ আর সিল্কি একটা মিশ্রণ তৈরি হয়েছে। তারপরে আমাদের এর মধ্যে দিতে হবে ময়দা, তবে খুবই সামান্য পরিমাণে আমি 2 টেবিল চামচের মতো ময়দা এতে দিয়ে দিচ্ছি। এটাকে একটু চেলে দিচ্ছি যাতে ভেতরে কোনো দানা বেঁধে না থাকে এবং খুব সুন্দরভাবে এই মিশ্রণের সঙ্গে ময়দাটা মিশে যায়। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে ফোল্ড করে করে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই চকলেট লাভা কেকে ভুলেও অনেক বেশি পরিমাণে ময়দা দিবেন না, তাহলে কিন্তু আপনার যে ভেতরের লাভাটা থাকবে সেটা কাঁচা ব্যাটারের মতো খেতে লাগবে। খুব অল্প পরিমাণে ময়দাই এই লাভা কেকে ব্যবহার করতে হবে। আর কেকের ব্যাটারটা থাকবে বেশ পাতলা। দেখতেই পাচ্ছেন আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সেই আগে থেকে যে মোল্ড দুটো রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। যতখানি আমি ব্যাটার তৈরি করেছি তাতে আমার 6 থেকে 7টা এরকম lava cake হবে। আর এখন এই দুটোকে বেক করে নিব 8 থেকে 9 মিনিটের জন্য 230 ডিগ্রি সেন্টিগ্রেডে, একদম মিডল রাখে রেখে। খুবই অল্প সময় এবং তাপটাও কিন্তু অনেক বেশি। আর অল্প সময় বেক করার কারণে চারপাশে হয়ে গেল, মাঝখানে কিন্তু এটা নরম অবস্থায় থাকবে। যখন হয়ে যাবে 1 মিনিট পর তারপরে চারপাশ থেকে একটা ছুরি এভাবে চালিয়ে নিতে হবে যাতে করে এটা সহজে বের হতে পারে। দেখতেই পাচ্ছেন সেই হাতে বানানো মোল্ডের মধ্যেও আমি একটা বানিয়েছি, সেটাও ঢেলে নিচ্ছি। আর আপনাকে কিন্তু এটা গরম গরমই পরিবেশন করতে হবে। oven থেকে বের করার 1 মিনিটের মাথায় এটাকে ঢালতে হবে। ঠান্ডা করে যদি পরিবেশন করতে চান তো ভেতরের লাভাটা কিন্তু আস্তে আস্তে একটু জমাট বাঁধতে শুরু করবে। আর পরিবেশনের আগে ওপর দিয়ে একটু পাউডার সুগার এভাবে ডাস্ট করে দিতে পারেন, আর পছন্দ মতো কোনো ফল দিয়ে একটু সাজিয়ে দিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চকলেট লাভা কেক। কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে ভেতর থেকে লাভাটা বের হচ্ছে, মানে chocolate টাই বের হচ্ছে, যেটা অনেকটা লাভার মতো। সবগুলো কেকেই কিন্তু একই রকম। আশা করছি আমার আজকের recipe আপনাদের ভালো লেগেছে। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।